15 দিন ব্যাপী সারা বাংলাদেশে দাওয়াতি পক্ষ চলছে, গণসংযোগ পক্ষ। তারই ধারাবাহিকতার আলোকে আজকে আমরা আপনাদের বাড়িতে এসেছি আমাদের দাওয়াত আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে যারা পুরুষ ভাইরা রয়েছেন এবং ঘরের মধ্যে আমাদের মা বোনেরা রয়েছেন, সকলের প্রতি আমাদের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মুসলিম হিসেবে, এর জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে সাথে সাথে আমাদের জীবন চলার জন্য আমাদেরকে একটা বিধান দিয়েছেন, যে বিধানের নাম হলো ইসলাম। আমাদের কোরআন হলো মুসলমানদের সংবিধান, রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের নেতা, ঠিক না? আমাদের আদর্শ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার কাছে কোরআনের মাধ্যমে যে বিধান পাঠিয়েছেন, রাসূলের সেই সুন্দর আদর্শই হলো আমাদের জীবনে অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ। এই জন্য আমরা আজকে আপনাদের সামনে এই দাওয়াত পেশ করার জন্য এসেছি। মুসলিম হিসাবে আমরা কালিমা পড়ার মাধ্যমে আমরা আমাদের আকীদাকে গ্রহণ করেছি, আমরা আমাদের বিশ্বাসকে আমরা স্থাপন করেছি। আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহ শব্দের অর্থ হলো বিধানদাতা, হুকুমদাতা। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদের রাসূলকে যে বিধান দিয়েছেন সেই বিধানই হলো ইসলাম। আর এই ইসলামটা অর্থাৎ কোরআনটা আল্লাহ রসুল তার দীর্ঘ 23 বছরের হায়াতে জিন্দেগিতে সাহাবা আজমাইনদেরকে নিয়ে প্র্যাকটিক্যাল অনুসরণ করে আমাদের সামনে একটা নমুনা, একটা মডেল তিনি রেখে গিয়েছেন। আজকে আমরা মুসলমানরা কোরআন না জানার কারণে, কোরআন না বোঝার কারণে, কোরআন না পড়ার কারণে আমরা আমাদের আদর্শ সম্পর্কে জানি না, আমরা আমাদের আদর্শ সম্পর্কে কি বেখবর। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় প্রত্যেক মুসলমান কোরআন এবং হাদিসের তার জন্য আল্লাহ তাআলা যেই আদর্শ দিয়েছেন, যে বিধান দিয়েছেন, সেই বিধান জেনে বুঝে তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে সকল ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার আনুগত্য দাসত্ব করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা হিসেবে তার আনুগত্য করব। আল্লাহ তাআলার দাসত্ব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যেই রয়েছে আমাদের ইহকালীন জীবনের শান্তি এবং পরকালীন জীবনের মুক্তি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একজন মানুষ হিসেবে আমি ব্যক্তিগতভাবে এই দুনিয়াতে যেমন সুখ শান্তিতে থাকি এবং আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারি, এটা একমাত্র রাসূলের অনুসরণের মাধ্যমে, আল্লাহর দেয়া জীবন বিধান পালনের মাধ্যমে কি সম্ভব। অন্য কোনো পথ এবং মতের আদর্শ গ্রহণের মাধ্যমে এটা পাওয়া সম্ভব নয়। এই জন্য আমরা পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সকল পর্যায়ে আল্লাহ তাআলার বিধান মানুষ মেনে চলুক, সেই দাওয়াত আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিধান পালন করার মাধ্যমে দুনিয়ার শান্তি এবং আখিরাতে মুক্তি অর্জন করার তৌফিক দান করুক। আর এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকেও নির্দেশ দিয়েছেন, সকল মুসলমানদেরকে, সকল মানুষদেরকে এই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কি কাজ করতে হবে। সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে যদি আল্লাহর এই দিন প্রতিষ্ঠার কাজ করি, তাহলেই কেবল এই আমাদের সোনার বাংলাদেশটা সোনার বাংলাদেশে পরিণত হবে, অন্যথায় এটা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের তৌফিক দান করুক। আমরা যাতে এই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা এই দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি অর্জন করতে পারি, এই আশা প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে আবারও সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।